গাইস, আমরা বাঙালি, আমরা একজনের পা ধরে পিছনে টানতে পছন্দ করি, আর এই কারণে আমাদের জাতীয় খেলার নাম কাবাডি। তো চলুন কাবাডি খেলা একটু উপভোগ করি। শুরুতে একজন খেপা প্লেয়ার সুহেল ভাই বলতেছে যে তুই পারবি না, তুই থাক, আমারে দম দিতে দে। বিপক্ষ দলের প্লেয়ারে থ্রেট করতেছে, আজকে ফাটিয়া ফালাইবো। কথা বইলাই কাঁচার টাচার দিয়ে রেডি হইতেছে, দেখা যাক সে কি করে। পিছন থেকে এসে একজন বুদ্ধি দিতেছে, সাহস নিয়ে দম দিতে হইব, ভয় পেলে চলবো না। আর সেও তো একদম মাঠঘাট শক্ত করে বাইন্ধা কাছার দিয়া যাইতেছে, বলতেছে সবাই রেডি থাকো, আজকে সবার খবর আছে। অতঃপর সে মাঠে নেমে গেল। কিন্তু না, ভয়ে এসে মাঠ ছেড়ে চলে গেছে। এখন এই পক্ষের প্লেয়ারের দেখি কত দম। ও মাই গড, সে চলে এসেছে। আবার অপোজিট পাশের প্লেয়ার দম দিতেছে। বর্তমান সিজনে এটাই প্রথম আয়োজন হাডুডু খেলার, দর্শকবৃন্দ দেখেও খুবই আনন্দিত। আবার এখন বিপক্ষের খেপা প্লেয়ার ডাক দিবে, দেখা যাক সে কি করে। খেপা প্লেয়ারে পক্কু জাতা খাইছে, আর জাতা খাওয়ার পরেও সে খুব খুশি আছে। দর্শকরে বলতেছে আমি ঠিক আছি, নো টেনশন। আজকের মতো আপাতত এই অবধি। যদি ভালো লাগে তাহলে আবারও পুনরায় খেলার ভিডিও নিয়ে আসবো।